কসবায় মহান স্বাধীনতা ও গণহত্যা দিবস উদযাপন, আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা প্রদান। তানভীর আলম ডালির ক্যামেরায় আকলিমা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম।
দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী নির্মম গণহত্যা চালায়। এরপর ছাব্বিশ মার্চ শুরু হয় আমাদের মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর ষোলোই ডিসেম্বর অর্জিত হয় আমাদের বিজয়। কিন্তু এর ভিত্তি স্থাপিত হয়েছিল ছাব্বিশ মার্চে। তাই এই দিনটি আমাদের স্বাধীনতার প্রতীক, সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল একটি অধ্যায়। স্বাধীনতা মানে শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। এটি ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক স্বকীয়তার অধিকার। আমাদের স্বাধীনতা এসেছে অপরিসীম অপরিসীম ত্যাগের বিনিময়ে, তাই এর মূল্য রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। দারিদ্র্যের হার কমেছে, শিক্ষা ও প্রযুক্তিতে আমরা এগিয়ে যাচ্ছি। তবু দুর্নীতি, বেকারত্ব, সামাজিক বৈষম্য এখনো আমাদের জন্য চ্যালেঞ্জ। আমাদের স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত, প্রযুক্তি নির্ভর উন্নত বাংলাদেশ, যেখানে সব নাগরিকের সমান অধিকার থাকবে, শিক্ষার মান আরো উন্নত হবে, অর্থনীতি হবে স্বনির্ভর এবং সর্বোপরি গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার থাকবে সুসংহত। সম্মানিত সুধী, তরুণরাই জাতির ভবিষ্যৎ। তাদের হাতে দেশের আগামী দিনের ভাগ্য নির্ধারিত হবে। তাই তাদের মূল দায়িত্ব হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা এবং নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে কেউ ইতিহাস বিকৃত করতে না পারে। অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়ানো তরুণদের নৈতিক কর্তব্য। কারণ ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সচেতন সমাজের প্রয়োজন। প্রযুক্তি, শিক্ষা উদ্ভাবনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া অপরিহার্য। কেননা একটি উন্নত আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়তে জ্ঞান, বিজ্ঞান ও গবেষণার বিকল্প নেই।
সর্বোপরি তরুণদের দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, যাতে তারা নিজেদের যোগ্যতা, দক্ষতা দিয়ে দেশকে উন্নতির সর্বশিখরে পৌঁছে দিতে পারে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের বাকি আয়োজনে আপনাদের সকলের উপস্থিতিতে প্রাণবন্ত হোক এই কামনা করি। পরিশেষে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর, সমৃদ্ধ, দারিদ্র্যমুক্ত ও উন্নত প্রযুক্তির বাংলাদেশ গড়ার কাজে সকলের প্রত্যয়িত অংশগ্রহণ কামনা করে শেষ করছি। সবাইকে আবারও মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।